আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম উইন্টেলের নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু আপনাদেরকে ভ্যালদাস ব্র্যান্ডের নতুন আর একটা স্মার্ট ওয়াচের সাথে পরিচয় করাই দিব। তো আমাদের এখানে কিন্তু আমাদের এই শপে অনেকে আসে, মানে লেডিস যারা আছেন আর কি, অনেকেই আসে যে লেডিস সেন্ট্রিক যে স্মার্ট ওয়াচগুলো, এই ধরনের কোনো smart watch আসলে আছে কিনা। তো ladies smart watch আসলে সত্যি কথা বলতে আমাদের কাছে খুবই কম আসে, আসলেও দুই একটা মডেল মাসের ভিতরে দেখা যাচ্ছে যে একটা দুইটা এরকম আসে। তো মানে ভালো মডেল যেগুলো আছে তার ভিতরে আপনার ভ্যালদাসের এই একটা ভালো মডেল আসছে VL40। সাধারণত লেডিস স্মার্ট ওয়াচের ভিতরে যে স্মার্ট ওয়াচগুলো একটু কোয়ালিটি ভালো হয় সেই প্রোডাক্টগুলোরই কিন্তু আমরা ভিডিও করে থাকি। তো আজকে আমরা যে স্মার্ট ওয়াচটার সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো, এই স্মার্ট ওয়াচটার মডেল হচ্ছে valdus VL40 Pro। এটার সাথে কিন্তু 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে, যেটা আপনারা আমাদের কাছ থেকে ক্লেম করতে পারবেন। মানে আপনারা কোনো সমস্যা হইলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা আপনাকে চেঞ্জ করে দিব অথবা রিপেয়ার করে দিব, ঠিক আছে? তো যাই হোক, এইটার আমি সমস্ত পুরো রিভিউ ভিডিওটা করবো। এটার প্রাইসটা আমাদের আজকে ডিসকাউন্ট অফারে আমরা কত দিতেছি সমস্ত কিছু বলে দিব। সেই সাথে সাথে এটা কিভাবে অ্যাপের সাথে কানেক্ট করবেন এই স্মার্ট ওয়াচটা, সেটাও আপনাদেরকে দেখাই দেবো, মানে অ্যাপটাও একটু দেখাই দেবো। তো আজকে ভিডিওটা শুরু করার আগে আমাদের কাছ থেকে যারা পারচেস করতে চান, স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে WhatsApp এ যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লেভেল 5, 652, 664 নাম্বার শপটা আমাদের। সরাসরি চলে আসতে পারেন এইখানে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, অনলাইনে অর্ডার করে। তো দেখেন আমরা এই যে বক্সটা একটু খুলে ফেলি, এটা হচ্ছে আপনার ভ্যালদাস VL40-র বক্স। অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা যেখান থেকে পারচেস করেন, আপনার এখানে কিন্তু অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টিটা দেখে তারপরে পারচেস করবেন। আচ্ছা, এরপরে এই যে বক্সটা খুলে ফেলি, এই হচ্ছে আমাদের বক্সটা। এখানে কিন্তু দেখেন ওয়ারেন্টি কার্ডটা সবার উপরের দিকে দেওয়া থাকতেছে। এটা হচ্ছে আমাদের স্মার্ট ওয়াচটা, এই যে এটা হচ্ছে আমাদের স্মার্ট ওয়াচটা। এটা একটু সাইডে রাখলাম, ভিতরে কি কি আছে সেটা একটু আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে বক্স, এর ভিতরে একটা পাউচ দেওয়া থাকতেছে। এই যে এই পাউচের ভিতরে ম্যাগনেটিক যে চার্জারটা, সেই চার্জারটা দেওয়া থাকতেছে। তো এইটা হচ্ছে আমাদের স্মার্ট ওয়াচটা। স্মার্ট ওয়াচটা দেখেন একদম লেডিস সেন্ট্রিক smart watch. যারা মানে মহিলারা যারা আসলে মানে smart watch কিনতে যাচ্ছেন অথবা আপুরা যারা আছেন কিনতে যাচ্ছেন, একদম তাদের জন্যই বানানো। আপনার একদম লেডিস সেন্ট্রিক, যারা মানে মেয়েরা, তা মানে আপনাদের ধরনের কালার যারা নিতে চান একদম তাদের জন্য এটা। আর এই পাশে যে কালারটা ব্ল্যাক কালার, এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। চাইলে যে কেউ ব্ল্যাক কালারও নিতে পারেন, সিলভার কালার অ্যাভেলেবেল আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নাই। তো আমরা এই যে স্মার্ট ওয়াচটা আছে, স্মার্ট ওয়াচটা আপনাদেরকে একটু ওপেন করে দেখাই, এরপরে আমরা অ্যাপের সাথে কানেক্ট করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু ভ্যালদাস লেখা আসছে। কিছু জিনিস আমি একটু ভিডিও শুরুতে বলে দিই, এখানে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে দেওয়া থাকতেছে, যেটা আপনার বক্সের পিছনে কিন্তু মেনশন করে দেওয়া আছে। এই যে দেখেন অ্যামোলেড ডিসপ্লে, এখানে IP68 waterproof rating, মানে রেটিং প্রাপ্ত একটা smart watch. মানে এটা পানিতে আপনারা র্যাম ভিজাইতে পারবেন, সবকিছু করতে পারবেন, সব বৃষ্টির পানি, হাত মুখ ধোয়ার পানি, ইভেন গোসলও করতে পারবেন, শুধু সাঁতার কাটা যাবে না, ঠিক আছে। 1.19 ইঞ্চির একটা ডিসপ্লে দেওয়া থাকতেছে, যেটা অ্যামোলেড ডিসপ্লে, 180 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া থাকতেছে। আর এটা কিন্তু ABS plastic দিয়ে তৈরি করা। আর মানে সাইডের যে ফ্রেমটা, এই যে দেখেন সাইডের যে ফ্রেমটা, এই ফ্রেমটা কিন্তু মেটাল দিয়ে তৈরি করা। আর এছাড়াও একটা স্মার্ট ওয়াচের যত ধরনের ফিচার থাকে সবকিছুই আছে। আমি তারপরেও ঘড়ির ভিতরে যা যা থাকতেছে সবকিছু আপনাদেরকে এখান থেকে দেখাই দিব। তো দেখেন এই যে স্মার্ট ওয়াচটা আমরা ওপেন করলাম, এইখানে পিছনের দিকে দেখেন সেন্সরগুলো দেওয়া থাকতেছে, এখানে আপনার ম্যাগনেটিক চার্জার পয়েন্টটা দেওয়া থাকতেছে, পিছনের দিকে ভ্যালডাসের ব্র্যান্ডিং করা থাকতেছে। আর এইখানে কিন্তু এই যে স্ট্র্যাপ যেটা, এটা একটু চিকন টাইপের, মানে লেডিসরা যে ধরনের ব্যবহার করে সেই টাইপের আর কি স্ট্র্যাপ ব্যবহার করা হচ্ছে। আর এ স্ট্র্যাপ চাইলে আপনারা আলাদাভাবে চেঞ্জ করে নিতে পারবেন, আলাদাভাবে ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। স্মার্ট ওয়াচটার ভিতরের দিকে যদি আমরা যাই, এখানে যে বাটনটা ডান দিকে দেওয়া থাকতেছে এটা কিন্তু ক্রাউন বাটন হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, এই যে এটা ক্রাউন বাটন হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন, ওয়াচ ফেস চেঞ্জ করতে পারবেন। এখানে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে থাকার কারণে যে ওয়াচ ফেসই আমি এখানে দিচ্ছি প্রত্যেকটা ওয়াচ ফেসই কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর এখানে পিছনের দিকে যে সেন্সরগুলো দেওয়া থাকছে এগুলো কিন্তু একদম অরিজিনাল সেন্সর, কোনো প্রকারের কোনো ডাউট নাই, ঠিক আছে। আপনার মানে ডেইলি যে অ্যাক্টিভিটি, আপনার হেলথ ট্র্যাকিং যে ইনফরমেশনগুলো, আপনি কত স্টেপস হাঁটলেন, কত ক্যালোরি আপনি বার্ন করলেন, সমস্ত ইনফরমেশনগুলো এই স্মার্ট ওয়াচটার মাধ্যমে আপনি দেখতে পারবেন। আমরা যদি মেনু ফাংশনে যাই, দেখেন এখান থেকে যদি আমরা মেনু ফাংশনে যাই, এটা হচ্ছে মেনু ফাংশন। আপনি এই যে ডান দিকের বাটনটা, এই বাটনটা দিয়ে কিন্তু এই মেনু ফাংশনটাও স্ক্রল করে ব্যবহার করতে পারবেন। ইভেন এখানে কিন্তু এই স্মার্ট ওয়াচটাতে কিন্তু ব্লাড প্রেশার মনিটরিংও দেওয়া থাকতেছে। সাধারণত অনেক স্মার্ট ওয়াচেই আর কি ব্লাড প্রেশার মনিটরিংটা দেয় না, এখানে সেটাও দেওয়া থাকতেছে। হার্ট রেট মনিটরিং পাচ্ছেন, স্লিপ মনিটরিং পাচ্ছেন, অ্যাক্টিভিটির যে ইনফরমেশনগুলো, মানে আপনি কত স্টেপ হাঁটলেন, কত ক্যালোরি বার্ন করলেন, এগুলোর ইনফরমেশনগুলো আপনি দেখতে পারবেন। এছাড়াও আপনি হার্ট রেট, এই যে ফোন কল, মানে এখান দিয়ে আপনি চাইলে এখান থেকে ডিরেক্টলি কল দিতে পারবেন যখন আপনার অ্যাপের সাথে কানেক্ট থাকবে সেক্ষেত্রে। আর ব্লাড প্রেশার, ওই SpO2 যেটা মানে ব্লাড অক্সিজেন মনিটরিং, সেটা আপনি করতে পারবেন। স্ট্রেস টেস্ট আপনি এটা দিয়ে করতে পারবেন। প্রত্যেকটা আইকন, প্রত্যেকটা লেখা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে থাকার কারণে খুবই সুন্দর লাগতেছে এই ডিসপ্লেতে, আপনারা কিন্তু ক্যামেরায় দেখতেই পাচ্ছেন। এআই ভয়েস অ্যাসিস্ট্যান্টের যে সুবিধাটা থাকতেছে এটা অ্যাপের সাথে কানেক্ট করে আপনারা ইউজ করতে পারবেন। এছাড়াও stop watch, timer, alarm, world clock, cycle tracking, menstrual cycle tracking যেটা, ফাইন্ড ফোন, ক্যালকুলেটর, গেমস, সমস্ত কিছু পাবেন। সেটিংসের ভিতরে আপনারা যদি চান ডিসপ্লেটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে যেহেতু অ্যামোলেড ডিসপ্লে দেওয়া থাকতেছে সেহেতু কিন্তু এখানে আপনার ডিসপ্লে যে ওয়াচ ফেসগুলো, বিভিন্ন ধরনের ওয়াচ ফেস আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন, এর অ্যাপের ভিতরে দেওয়া থাকতেছে। এওডির যে মানে আপনারা যদি এওডির মতন করে কোনো ওয়াচ ফেস কাস্টমাইজ করে ব্যবহার করতে চান সেটাও আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। এখানে আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে মেনু ভিউটা আপনারা চাইলে এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন, কি ধরনের মেনু ভিউ চান। তো আমরা এটাই চাই, এই জন্য এটাই দেওয়া থাকতেছে। এছাড়াও যদি আমরা সেটিংসের ভিতরে আবার যাই, এই যে সেটিংসের ভিতরে যদি আবার যাই, ডিসপ্লের ভিতরে গেলাম, এই যে ওয়াচ ফেস আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, মেইন মেনু, স্ক্রিন ক্লক, এই যে রেস্ট টু ওয়েকের যে ফিচারটা রিস্ট ওয়েক, সেটা আপনি এখান থেকে কাস্টমাইজ করে রাখতে পারবেন, অন অফ করে রাখতে পারবেন আর কি। এছাড়াও ভাইব্রেশন, রিং এগুলো থাকতেছে। সেটিংসের ভিতরে লো পাওয়ার মোড, ল্যাঙ্গুয়েজ থাকতেছে। ল্যাঙ্গুয়েজের ভিতরে যে ইংলিশ মানে সেট আপ করাই আছে আমাদের। আর এছাড়াও যদি আপনারা এর ভিতরে যান, দেখেন সিস্টেম, অ্যাবাউট ইনফরমেশন, ফোন, এগুলো আর কি পাবেন। যে ফোনটা, এই যে অ্যাবাউট ইনফরমেশন যদি যান, ভার্সন আর অ্যাপটা যে ডাউনলোড করবেন, অ্যাপের যে কিউআর কোডটা সেটা কিন্তু এখানে দেওয়া থাকতেছে। এই স্মার্ট ওয়াচটার অ্যাপের নাম কিন্তু দা ফিট, দা ফিট অ্যাপ দিয়ে আপনাদেরকে এই স্মার্ট ওয়াচটা কানেক্ট করতে হবে। তো আমরা এই স্মার্ট ওয়াচটার মানে অ্যাপটা কানেক্ট করবো এখনই। শুধু হোম স্ক্রিনে আসার পরে আপনি যেখানে যেখানে যাইতে পারবেন, বাম দিকে যদি সোয়াইপ করেন দেখেন আপনার যে ডেইলি অ্যাক্টিভিটি অথবা দেখা যাচ্ছে যে মেইন মেনু ফাংশনগুলো সমস্ত কিছু শো করবে।
বাম দিকে যদি সোয়াইপ করেন অ্যাক্টিভিটি ট্র্যাকারটা দেখতে পারবেন, হার্ট রেট মনিটরিং থাকতেছে, SpO2 monitoring থাকতেছে, স্লিপ মনিটরিং থাকতেছে, ওয়েদার থাকতেছে। চাইলে আপনি আপনার ফেভারিটসের কোনো কিছু অ্যাড করে রাখতে পারবেন এখানে। আর যদি উপরের থেকে নিচের দিকে সোয়াইপ করেন তাহলে আপনার যে কন্ট্রোল প্যানেল যেটা, সেটা এখান থেকে নামে। যেমন আপনি ব্রাইটনেসটা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, টর্চ লাইট থাকতেছে, do not disturb mode এখান থেকে অন অফ করে রাখতে পারবেন, এইগুলো আর কি। আর এরপরে যদি আমরা আবার হোম স্ক্রিনে আসি, দেখেন নিচের থেকে যদি উপরের দিকে সোয়াইপ করেন তাহলে আপনার যে রিসেন্ট মেসেজগুলো, সেই মেসেজগুলো দেখতে পারবেন। তো চলেন আমরা একটু এটার অ্যাপের ভিতরে চলে যাই, অ্যাপের সাথে কানেক্ট করে দেখি যে অ্যাপের ভিতরে কি কি থাকতেছে। পজ দেন, সেই এডিশনটা জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথেই এখানে কিন্তু আপনার কানেক্ট হয়ে যাবে। দেখেন এই স্মার্ট ওয়াচ আমরা যে কোনো একটা ওয়াচ ফেস এখানে কানেক্ট করে আপনাদেরকে দেখাই যে ওয়াচ ফেসগুলো কত দ্রুত আর কি ইয়ে করা যায়। এই যে অ্যাপ্লাই দিলাম, অ্যাপ্লাই দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু এই দেখেন লোডিং হয়ে যায়। বেশি একটা সময় কিন্তু লাগে না, অল্প সময়ের ভিতরে, জাস্ট একদম অল্প সময়ের ভিতরে আপনারা আপনাদের মতন যেটা খুশি সেটা দিয়ে রাখতে পারবেন। সমস্ত কিছু ইনফরমেশন আপ টু ডেট সবসময় শো করতে থাকবে অ্যাপের ভিতরে। আর এইখানে এই স্মার্ট ওয়াচটার ভিতরেও আপনি চাইলে দেখতে পারবেন, যে কোনো কিছু আপনি চাইলে এখান থেকে মেজারমেন্ট করতে পারবেন। সুতরাং আর এটা কিন্তু চার্জ ব্যাকআপও অনেক ভালো পাবেন। ব্যাটারি বলেই দিচ্ছি যে এখানে 80 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া থাকতেছে। অ্যামোলেড ডিসপ্লে থাকার কারণে এটার ব্যাটারি ব্যাকআপও আপনারা অনেক ভালো পাবেন। এখানে ভালো মানের সেন্সর দেওয়া আছে। ভ্যালদাসের যে কয়টা স্মার্ট ওয়াচ, প্রত্যেকটা স্মার্ট ওয়াচে খুব ভালো কোয়ালিটি সেন্সর দেওয়া থাকে এবং এদের যে সেন্সরের পারফরমেন্স সেগুলো অনেক ভালো থাকে। তো এই স্মার্ট ওয়াচটা আমরা বর্তমানে আমাদের যে প্রাইসটা, সেই প্রাইসটা আপনাদেরকে একটু জানাই দিই। যে মানে কালার কিন্তু অনেকগুলাই আছে, যে যে কালার। তো এই স্মার্ট ওয়াচটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি আমাদের উইন্টেলের তরফ থেকে 2999 টাকা। 2999 টাকায় আমাদের কাছ থেকে আপনারা এই স্মার্ট ওয়াচটা পারচেস করতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে এই নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শপটা হচ্ছে মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লেভেল 5, 652 664 নাম্বার শপটা আমাদের। আর আপনাদের যে কোনো প্রোডাক্ট লাগলে এইটা বাদেও ভ্যালদাসের আরও ভিডিও কিন্তু আমাদের মানে ইউটিউব চ্যানেলেই দেওয়া আছে। তো আপনারা সেখান থেকে যেটাই লাগবে জাস্ট আমাদেরকে স্ক্রিনশট দিলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা বুঝতে পারবো যে আপনি কোনটা নিতে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখেন, সেই সাথে আপনি যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন এখনো পর্যন্ত, এখনই সাবস্ক্রাইব করে ফেলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। তো এই